প্রিয় দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই একজন সহকারী প্রিজাইডিং অফিসার নির্বাচনকালীন সময় যে দায়িত্বগুলো পালন করবেন।
সহকারী প্রিজাইডিং অফিসার প্রিজাইডিং অফিসারের অধীনে থেকে ভোটগ্রহণ কার্যক্রম সুষ্ঠু, স্বচ্ছ ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ভোটগ্রহণ শুরুর পূর্বে
নির্ধারিত সময়ের আগে ভোট কেন্দ্রে উপস্থিত থাকা, ভোট কেন্দ্র ও ভোটকক্ষ প্রস্তুতিতে সহায়তা করা, ব্যালট পেপার, ব্যালট বাক্স, সিল ও অন্যান্য নির্বাচন সামগ্রী যাচাই, ভোট গ্রহণ কর্মকর্তাদের সমন্বয়ে
সহযোগিতা করা, ভোটগ্রহণ চলাকালীন প্রিজাইডিং অফিসারের নির্দেশনায় ভোটগ্রহণ পরিচালনায় সহায়তা, ভোটারের পরিচয় যাচাই প্রক্রিয়া তদারকি, ব্যালট পেপার বিতরণ ও গোপন ব্যালট নিশ্চিত করা।
ভোট কেন্দ্রের শৃঙ্খলা ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা, নারী, বৃদ্ধ ও প্রতিবন্ধী ভোটারদের প্রয়োজনীয় সহায়তা প্রদান। সংসদ নির্বাচন ও গণভোট একসাথে, জাতীয় সংসদ নির্বাচন।
গণভোটের ব্যালট আলাদাভাবে প্রয়োগ নিশ্চিত করা, ভোটারকে স্পষ্ট ও সঠিক নির্দেশনা দেওয়া, ব্যালট সঠিক বাক্সে পড়ছে কিনা নজরদারি করা, ভোটগ্রহণ শেষে
ভোটগ্রহণ বন্ধের কার্যক্রমে সহযোগিতা, ব্যালট বাক্স সিল ও নিরাপত্তা নিশ্চিত করা, ফলাফল ফরম ও প্রয়োজনীয় কাগজপত্র প্রস্তুতে সহায়তা, সব নির্বাচন সামগ্রী নিরাপদে হস্তান্তর নিশ্চিত করা।
নির্বাচন কমিশনের সকল নির্দেশনা পালন, পূর্ণ রাজনৈতিক নিরপেক্ষতা বজায় রাখা, যে কোনো অনিয়ম বা সমস্যা তাৎক্ষণিকভাবে প্রিজাইডিং অফিসারকে অবহিত করা, ভোটগ্রহণ প্রক্রিয়ার স্বচ্ছতা ও।